আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত গ্রাহক, স্ক্রিনে যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার পেয়ারা গাছ। এটি হচ্ছে আপনার সুপার 10 পেয়ারা। যারা সুপার 10 পেয়ারা জাতের গাছ নিতে ইচ্ছুক, ছাদ বাগানে কিংবা মাঠ বাগানে এরকম ফুল সহকারে গাছ নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো পার্সেল করে থাকি। সম্মানিত গ্রাহক, আমাদের কাছে আপনার গোল্ডেন 8, সুপার 10, তাইওয়ান পিংক, red diamond এ ধরনের জাতের গাছগুলো, আপনার মাধবী পেয়ারা এ ধরনের জাতের গাছগুলো নিতে পারবেন খুবই সীমিত দামে। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আপনার কাঙ্ক্ষিত গাছগুলো পৌঁছানোর দায়িত্ব আমাদের। সম্মানিত গ্রাহক, প্রত্যেকটি গাছে আমাদের ফুলে ফলে ভরপুর হয়ে গেছে। এটা হচ্ছে আপনার তাইওয়ান পিংক। আপনারা যারা তাইওয়ান পিংক জাতের পেয়ারা নেবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে সততার সহিত গাছ দেব ইনশাআল্লাহ। নির্ভরযোগ্য যে জাতটি আপনি চাচ্ছেন সেই জাতটি আমাদের কাছ থেকে আপনারা গ্রহণ করতে পারবেন। দর্শক শ্রোতা, আমাদের কাছে সকল ধরনের দেশি বিদেশি জাতের ফল গাছগুলো পাবেন। আম, কাঁঠাল, লিচু, জলপাই ইত্যাদি দেশি বিদেশি ফল গাছ, ফুল গাছগুলো সংগ্রহ করতে পারেন। আপনার ছাদ বাগানকে সুন্দর করুন, আপনার বাগানকে সুন্দর করুন। বাণিজ্যিকভাবে চাষবাস করতে চাচ্ছেন, আপনারা আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা গাছ সংগ্রহ করতে পারবেন। আমাদের প্রত্যেকটি গাছে ফল চলে আসছে, এগুলো গাছ থেকে আপনারা সরাসরি ফল নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন আমাদের গাছের কোয়ালিটিগুলো দেখেন, আপনাদেরকে যদি দেখাই যে দেখেন এই গাছগুলোতে আপনার কত পরিমাণে ফল চলে আসছে। এগুলো হচ্ছে আপনার 12 মাসি জাতের। যারা 12 মাসি জাতের পেয়ারা গাছ থেকে ফল খেতে চাচ্ছেন, পেয়ারা গাছ থেকে ফল নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এই গাছগুলো আপনারা যদি ছাদ বাগানে রোপণ করেন ইনশাআল্লাহ আশা রাখি আপনারা 12 মাসি ফল পাবেন। তো যারা 12 মাসি ফল নিতে ইচ্ছুক আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনের দেওয়া নাম্বারটি আপনার হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো করা আছে, এই এবং সরাসরি আপনারা ফোনে যোগাযোগ করতে পারেন। এবং প্রবাসী ভাইয়েরা যারা দেখছেন, প্রবাস থেকেও আপনারা গাছ ক্রয় করতে পারবেন। আমরা আপনার ঠিকানায়, যে কোনো ঠিকানায় আপনারা এই গাছগুলো সংগ্রহ করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে। দেখেন, আর দর্শক শ্রোতা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।